হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Rita lifestyle. চলে আসলাম অনেক দিন পর একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো খুব খুব ভালো আছি। আজ অনেক বছর পর আমরা যাচ্ছি আমার মাসি বাড়িতে। সে বিয়ের আগে কবে গেছি আমার অতটা মনে নেই, আর বিয়ের পরে এই প্রথম যাচ্ছি সবাইকে নিয়ে। আমি, আমার বর, আমার ছেলে, আমার দাদা, আমার বড় একটা বন্ধু, এই পাঁচজন মিলে আমার মাসি বাড়িতে যাচ্ছি সুন্দরবন। তো দেখো, দেখতে দেখতে আমরা ক্যানিং ব্রিজে চলেও আসলাম।
এখানে মানে আবার একটা ই হবে, দাঁড়াতে হবে না এখানে। নদীতে জল নেই, সব সাইডে।
দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখতে। আর এমন টাইমে আসলাম আমরা, দেখো নদীতে জলই নেই এখন ভাটা। তো আমরা এখানে দু দু তিন মিনিট দাঁড়িয়েছিলাম, তা নেমে দাঁড়িয়ে ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম। তো আবার ব্রিজ দেখি দোল খাচ্ছে, দাদা তাড়াতাড়ি করে বলল উঠে আয়, এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। তো আবার গাড়িতে উঠে পড়লাম। তো দেখো আমরা ব্রিজ থেকে এখন নামছি, কি সুন্দর লাগছে দেখো, আমার তো হেব্বি লাগছিল। আমরা মাসি বাড়িতে চলেও আসলাম। আর এটা হচ্ছে আমার মেজো মাসি, আমার মা আর মাসি অনেকটা একরকম দেখতে। আর হচ্ছে ওইটা ছোটো বৌদি, এটা আমার মেসো। আর আমার ছোট বৌদির ছেলে দেখো গাছের মাথায় উঠে দোল খাচ্ছে। আর দেখো এই পুরো জায়গাটা অনেকটা অনেক এরিয়া নিয়ে আমার মানে মেসোদের জায়গা, পুরো ধান চাষ হয়। আর দাদা দেখো পুকুরে নেমে গেছে, মেজদা মাছ ধরতে, দেখি কি কি মাছ পায়। তো দেখতে দেখতে দাদা কাতলা মাছ পেয়ে গেল দেখো। তো দেখো তোমাদের দাদা ভাইও পুকুরে নেমে গেছে মাছ ধরতে। আর এটা হচ্ছে আমার মেজদার মেয়ে। তো প্রথমে বুঝতে পারিনি যে আমি ভিডিও করছিলাম, পরে যখন বুঝতে পারলো তো লজ্জা পেয়ে চলে গেল। তো দেখি কি কি মাছ পায়।
তো মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে, আর মাছ ধরতে হবে না। তো এখন বৌদি রান্না করবে আর আমরা যাব নদী দেখতে। তো দেখো আমরা বেরিয়ে পড়লাম, বাড়ি থেকে তিন চার মিনিট লাগে হেঁটে যেতে। তো দেখো আমরা চলে আসলাম। আর এই জায়গাটা কদিন আগে বাঘ ধরা পড়েছিল, দেখো এই জায়গাটা। তাই আমার দাদার মেয়ে ওদেরকে বলছিল, হাত দিয়ে দেখাচ্ছিল যে এইখানে বাঘ এসছিলো কদিন আগে।
আরে ওটা সুন্দরবন জঙ্গল, এইটাই পুরো জঙ্গল, এইসব জায়গায় বাঘ চলে আসে। আরে হ্যাঁ রে বাবা, এটা বোর্ড একটা এই তো বাবা।
ওই জায়গায় আসলে সব নিচে বাবা। বাবা।
ম্যানগ্রোভ মানে।
তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম চিড়িয়াখানার উদ্দেশ্যে। যেতে তিরিশ মিনিট টাইম লাগে। আর যেতে যেতে দেখি চারটে সাত বেজে গেছে। আর চারটের সময় হচ্ছে চিড়িয়াখানার গেট বন্ধ করে দেয়, তাই আমাদের আর চিড়িয়াখানায় ঢোকা হলো না। আর তার পাশেই ছিল জেটি ঘাট, তো আমরা জেটি ঘাটে চলে আসলাম লঞ্চ দেখতে।
না না, এটা ইন্ডিয়ারই। ইন্ডিয়ার বোট, সেটা তো বলছি। হ্যাঁ, ওরও লেখা আছে দেখো, ইটিএস চারশো আশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার ইন্ডিয়ান কি করতে যায় জানি না, ইন্ডিয়ান একটা তো এই আই হয়, ঠিক আছে, ইন্ডিয়ান কি আছে বা যাই হোক, ট্রান্সপোর্ট বা যাই হোক, একটা যাই হোক লেখা আছে, কিন্তু এই বোটগুলো সব ইন্ডিয়ান। একটা ওইগুলো এই বোটটা করে খাড়িতে ঢুকে যাবে। মেন এসব থেকে তো খাড়িতে ঢুকে যাচ্ছে না, খাড়ি থেকে নদীতে আসছে, নদীর থেকে আবার সমুদ্র আছে না, মাঝখানে সমুদ্র পড়ে যাচ্ছে।
তো বন্ধুরা, ভিডিওটা লং করলাম না, এখন আমরা বাড়ি ফিরছি, অনেকটাই লেট হয়ে গেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা সবাইকে, ভালো থেকো।